তোমার বাবাকে থালাইভা। আমরা কোন গ্রুপের মালিক?
father's ডেতে shakib Khan তার সন্তানদের সঙ্গে কিছু মুহূর্ত এখানে উপভোগ করছেন। তবে এই বিষয়টা যেন নিমেষেই একটা ঘরোয়া গৃহযুদ্ধে পরিণত হয়ে গেল। shakib এর সঙ্গে ছেলেদের উপভোগ করা মুহূর্ত কে আগে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবে, এটা নিয়েই চলছে সবসময় একটা গৃহযুদ্ধ। bubly নাকি apu Biswas, কে সবার আগে সবাইকে জানান দেবে যে কার সঙ্গে রয়েছে shakib Khan. apu Biswas shakib খানের সঙ্গে তার ছেলেকে গান গাওয়া মুহূর্তটা ভিডিওতে পোস্ট করার সঙ্গে সঙ্গেই এক পরবর্তীতেই bubly shakib খানের সঙ্গে তার সন্তানের কাটানো একটা মুহূর্ত এখানে পোস্ট করে দিয়ে দিল। ছবি বিষয় নিয়ে apu Biswas আগেই একটা মিডিয়ার সামনে বলেছিল যে এই বিষয়গুলো নিয়ে shakib খানও অনেক বিরক্ত হয়ে পড়েছেন, কিন্তু তিনি কিন্তু তিনি apu Biswas কে bubly কে কিছু বলতে বারণ করেছিল। সন্তানদের সঙ্গে কাটানো মুহূর্তগুলো প্রত্যেকটা বাবা মার কাছে একটা মূল্যবান সময়। তাই shakib এর প্রাক্তনদের সঙ্গে সম্পর্ক যেমনই থাকুক না কেন, সন্তানদের সঙ্গে বেশ সুন্দর মুহূর্তগুলো উপভোগ করেন তিনি।